আল্লাহ তাআলার প্রিয় হাবিব رحمتাল লিল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এতিম অবস্থায় দুনিয়াতে পাঠালেন তিনি যখন তার মায়ের গর্ভে ছিলেন মায়ের গর্ভে থাকা অবস্থায় তিনি তার পিতাকে হারালেন বাপহারা ইতিন হয়ে গেলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে নবীজির পিতা আব্দুল্লাহ মদিনায় ব্যবসায়িক সফরে গেলেন সেখানে গিয়ে তিনি প্রচন্ড অসুস্থ হয়ে গেলেন ফেরার পথে তিনি ইন্তেকাল করলেন এইভাবে করে নবীজি তার মায়ের পেটে থাকাকালীন অবস্থায় তার বাবাকে হারালেন মায়ের পেটে থাকাকালীন সময়ে বাপ হারা এতিম হয়ে গেলেন রব্বুল আলামিন তাকে এতিম অবস্থায় দুনিয়াতে পাঠালেন যেই দিন মা মেনার ঘরে নবীজির জন্ম হলো সেই সময় কিছু অলৌকিক ঘটনা ঘটে গেল নবীজির মাম আমি না তার নিজের মুখে বলছেন আমার ঘরে যখন শিশু মোহাম্মদুর রসুল্লাহ করেন সাল্লাহ আলাই সাল্লামের জন্ম হলো আমি নজর করে দেখলাম আমার শিশু মোহাম্মদের দেহ মুবারক থেকে একটা আলো বিচ্ছুরিত হলো যেই আলোতে সিরিয়ার মহলগুলো আলো প্রজ্জ্বল হয়ে গেল নবীজির জন্মের সময় কিছু অলৌকিক ঘটনা ঘটেছে নবীজির মা আমার তার নিজের ভাষায় বলছেন আমি নজর করে দেখলাম আমার শিশু মোহাম্মদ সাল্লাহ আলিহাসাল্লামের দেহ মুবারক থেকে একটি আলো বিচ্ছুরিত হলো সেই আলোতে সিরিয়ার প্রাসাদগুলো গুলো ঝলমল করছিল আরো কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল নবীজির যখন জন্ম হয়েছিল তখন কেসরার রাজপ্রাসাদের চোদ্দটি পিলা ধসে পড়েছিল অব্লাহ আত্মার শুধু তাই নয় অগ্নি উপাসকদের অগ্নি আগুন নিভে গিয়েছিল বুহাইরা পদ্রেব কোপ শুকিয়ে গিয়েছিল এবং তার গির্জা ভবিষ্যৎ হয়ে পড়েছিল নবীজির জন্মের সময়ে এই অলৌকিক ঘটনাগুলো ঘটার মাধ্যমে মূর্তি পূজারী অগ্নিপূজারী এবং সমস্ত গোমরাগীর যে পরিসমাপ্তি হবে তার সুস্পষ্ট ইঙ্গিত প্রকাশ পেয়েছিল শুধু তাই নয় তার পাশাপাশি পারস্য এবং রোম সাম্রাজ্যের পতন যে অবশ্যম্ভাবী এই অলৌকিক ঘটনাগুলো ঘটার মাধ্যমে তার সুস্পষ্ট ইঙ্গিত প্রকাশ পেয়েছিল এইভাবে করে তিন অবস্থায় মা আমেনার ঘরে নবীজির জন্ম হল নবীজির জন্মের পরে নবীজির দাদা আব্দুল মুতালিম ছোট্ট শিশু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামকে দেখে বড় আনন্দিত হয়ে গেলেন তিনি তার নাতি শিশু মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামকে নিয়ে বাইতুল্লাই ঢুকলেন কারণ তখন কাবা ঘরের ভূতবল্লি কাবা ঘরের তত্ত্বাবধায়ক ছিলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজির জন্মের পরে নবীজির দাদা নবীজিকে নিয়ে কাবা ঘরে প্রবেশ করলেন কাবা ঘরে প্রবেশ করার পর আল্লাহর শুক্রিয়া জানালেন এবং তার প্রিয় নাতির জন্য প্রাণ ধরে দোয়া করলেন তারপরে নিজেই তিনি নাম রাখলেন মোহাম্মদ সাল্লাল্লাহু মোহাম্মদ এর অর্থ হলো প্রশংসিত এই পৃথিবীতে আল্লাহর পরে যার প্রশংসা মানুষ সবচাইতে বেশি করে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও নবীজির আরও অনেকগুলো গুণবাচক নাম আছে এটা নবীজি তার নিজের ভাষায় বলেছেন বুখারী শরীফের বর্ণনা মুসলিম শরীফের বর্ণনা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নালি আসমা আন আমার একাধিক নাম অনেকগুলো নাম রয়েছে আল্লাহ দনে বললেন انا محمد وانا احمد আমি হচ্ছি মোহাম্মদ আমি হচ্ছি আহমদ এই যে মোহাম্মদ আর আহমাদ এই দুটো শব্দই হামদুদ ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে যার অর্থ হলো প্রশংসা মহাম্মাদ মানে হলো যার প্রশংসা করা হয় আর আহমাদ মানে হলো যিনি প্রশংসা করেন নবীজির নাম আহমাদ কেন কারণ তিনি আল্লাহর প্রশংসা বেশি করেছেন এই জন্য তার নাম তার নাম সবাই বলেন তার নাম আহমাদ আর নবীজির নাম কেন কারণ তার কথা কাজ তার অভ্যাস এক কথায় তার প্রশংসা আল্লাহর পরে পৃথিবীতে সবচাইতে বেশি এই জন্য তার নাম মোহাম্মদ সাল্লাহ এই মোহাম্মদ আর আহমদ ছাড়াও নবীজির আরো অনেকগুলো নাম আছে নবীজি বলেছেন ও আনাল মাহি আমার নাম মাহি মাহি তো আরবি শব্দ এর মানে হচ্ছে নিশ্চিন্নকারী নবীজি বলেছেন ও আনাল মাহি আমি হচ্ছে নিশ্চিহ্নকারী আমার নাম মাহি কেন ভবীজি বলেছেন আল্লাহ দিয়ম হ্ল হুলিয়াল কোফ এই জন্য আমার নাম মাহি কারণ আমার মাধ্যমে রব্দুল আলামিন পৃথিবীর কোফ এই পৃথিবী থেকে কুফরকে নিশ্চিন্ন করে দিবেন আমার মাধ্যমে আল্লাহ তালাহা কুফরকে মিটিয়ে দিবেন এই জন্য আমার নাম হচ্ছে আল মাহি এগুলো মুখস্থ করে যান এগুলো সব আমাদের ভবীজির নাম মুহাম্মাদ আহমাদ এরপর এখন কি বললাম আল্মাহ এর পরে নবীজি বলেছেন আমার নাম ও আনাল হাসির। আল্লাহ হাসিফ হাসির মানে হচ্ছে জড়কারী নবীজি বলেছেন আমার নাম হাসিফ আল্লাহাদী ইয়াশ রফ্না সোহালা কদামাই আমার নাম এই জন্য হাসিম কারণ সবার আগের আব্দুল্লাহ আলামিন আমাকে কবর থেকে উঠাবেন আমার পুরীর সকল মানুষকে কবর থেকে উঠেই আমার পেছনে পেছনে সবাই কেনে হাসির মাঠে জড় করা হবে এই জন্য আমার নাম হাসিদ নবীজি বলেছেন আমার নাম হচ্ছে আতেদ ও আন আল্লাহ হাতেব আল্লাহ নীলা হিসাবে আহাদ এই জন্য আমার নাম হাতেব কারণ আমার উপরে এই পৃথিবীতে আর কোনো নবীর আগমন হবে না তাহলে এই হাদিসে নবীজির পাঁচটি নাম আমরা পেলাম মোহাম্মদ আহমেদ আলমাহি আল হাশিফ আল্লা হাফেদ

একবার আমাদের সামনে তার অনেকগুলো নাম তুলে ধরলেন তার অনেকগুলো নামের কথা আমাদেরকে জানালেন নবীজি বললেন আনা মোহাম্মদ আমি হচ্ছি মোহাম্মদ ও আনা আহমদ আমি হচ্ছি আহমদ ও আনাল মুকাফিন আমি হচ্ছি মুকাফিন নবীজি আরো বললেন ও আনাল হাসিদ আমি হচ্ছি হাসিদ ও আনা নবী তৌবা আমি হচ্ছি তাওবার নবী ও আনা নবী রহমা আমি হচ্ছি রহমতের নবী আমার অন্য হাদিসে এসেছে নবীজি বলেছেন আনা নবীল মোলহামা আমি হচ্ছি মালহামার নবী অর্থাৎ আমি হচ্ছি যুদ্ধ আর জিহাদের নবী সোভাল এই সবগুলোই নবীজির নাম যা হাদিসে বর্ণিত হয়েছে হাদিস ছাড়াও ওরানুল কেরিমি আল্লাহ তালা তার নবীকে বিভিন্ন বিশেষণে বিশেষায়িত করেছে নবীজির অনেকগুলো সিফাতি নাম রয়েছে যেমন নবীজির নাম হচ্ছে শাহিদ আল্লাহ তালা বলেছেন ইন্দা আর সালনা শাহিদান নবীজির নাম হচ্ছে মুবাসির মুবাসির নবীজির নাম হচ্ছে মুমদিন নবীজির নাম বাসির নবীজির নাম নাদির কারণ আল্লাহ তাআলা তাকে বাসির ও নাদির বানিয়েছে এগুলো সবই হচ্ছে নবীজির নাম তাওলিদ জন্ম হলো মা আমেনার ঘরে এতিম অবস্থায় আসলেন নবীজির দাদা কাবা ঘরের ভিতরে গেলেন আল্লাহর প্রশংসা জানিয়ে নবীজির নামও রাখলেন এরপরে নবীজির লালন পালন কিভাবে হলো শুনেন নবীজির জন্মের পরে তার মা আমেনা তাকে দুধ পান করালেন তার পাশাপাশি আবুল আহাবের দাসী সুয়াইবা সেও কিছুদিন নবীজিকে দুধ পান করাল নবীজির পিতা আবদুল্লার একজন মুক্ত দাসী ছিলেন তার নাম উম্মে আইমান এই উম্মে আইমান সেই সময় কিছুদিন নবীজির দেখাশোনা করলেন লালন পালন করলেন এরপরে নবীজি চলে গেলেন ধাত্রী হালিমাতুসাদিয়ার গৃহে প্রতিপালনে এবার তিনি চলে গেলেন সেই সময়ে আরবের শহুরে নাগরিক যারা ছিলেন তাদের মধ্যে একটি রীতি ছিল কোনো নবজাতক শিশু জন্ম নেওয়ার পরে শহরের রূপবালাই যেন সেই শিশুকে আক্রমণ না করে এবং সেই শিশু যেন মরুভূমির রুক্ষ এবং শুষ্ক আবহাওয়ায় শক্তিশালী হয়ে বেড়ে উঠে এই জন্য আরবের শহুরে নাগরিকরা জন্মের পরে ধাত্রী তালাশ করে মরুভূমিতে থাকা ধাত্রী তালাশ করে দুধপানের জন্য তাদের নবজাতক শিশুকে দুই বছরের জন্য ধাত্রীর কাছে দিয়ে দিতেন নবীজির জন্মের পরেও এই একই রীতি অনুসরণ করা হবে নবীজির জন্মের পরেও ধাত্রী হালি মাতু কাছে নবীজিকে দুধ পানের জন্য সুপর্দ করে দেওয়া হবে সমাধান ঘটনাটি ছিল এই রকম তায়েফের বনু সাঁধপুত্রের ছিলেন এই হালি মাতু হালিমতুসাদিয়া তার নিজের ভাষায় বলছেন তায়েফ থেকে সাদ গুত্রের বড় সাদ গুত্রের মহিলারা মক্কা নগরীতে এসেছিল দুগ্ধ শিশু তালাশের জন্য কারণ সেই সময় মরুভূমিতে থাকা বেদুইন নারীরা দুগ্ধ শিশু তালাশ করে নিয়ে যেত তাদেরকে দুধ পান করাতো তাদের উদ্দেশ্য ছিল এর মাধ্যমে তারা কিছু অর্থকরী টাকা পয়সা উপার্জন করবে কায়েফের বড়ো সাজপুত্রের মহিলারা মক্কায় আসল দুগ্ধ শিশু তালাসের জন্য হালিম আত্স সাঁজিয়া বনছেন আমিও আমার বান্ধবীদের সাথে রওনা করুন না কারণ সেই বছরটি ছিল দুর্ভিক্ষের বছর চতুর্দিকে অভাব অনটন দুর্ভিক্ষের বছর আমি আমার স্বাদের সঙ্গে পরামর্শ করলাম মক্কায় গিয়ে যদি আমরা কোনো দুগ্ধ শিশু তালাশ করে নিয়ে আসি আর সেই শিশুদেরকে দূর পান করিয়া আমরা যদি তার পরিবারের কাছ থেকে কিছু টাকা পয়সা উপার্জন করতে পারি তাহলে এই দুর্ভিজ্ঞের বছরে আমরা খুব মতে চলতে পারবো তিনি তার স্বামীর সঙ্গে পরামর্শ করে তার স্বামীকে সাথে নিয়ে তার বান্ধবীদের সাথে এবার তিনি মক্কার উদ্দেশ্যে রওনা করলেন হালিমা তু সাদিয়া বলছেন দুর্ভিক্ষের কারণে আমি যে গাধার পিঠে আরোহণ করেছিলাম আমার গাধা অত্যন্ত দুর্বল ছিল সে ঠিক মতো চলতে পারছিল না এই জন্য আমার সাথে আমার যে সকল বান্ধবীরা রওনা করেছিলেন তারা আমার অনেক আগে মক্কায় পৌঁছে গেলেন আমার অনেক আগে মক্কায় পৌঁছে যাওয়ার কারণে সম্ভ্রান্ত আর ধনী ফ্যামিলি ধনী পরিবারের শিশুদেরকে তারা তারা সংগ্রহ করে ফেলল আমার গাধাটি দুর্বল থাকার কারণে আমি সবার শেষে গিয়ে মক্কায় পৌঁছালাম সবার শেষে আমি যখন মক্কায় পৌঁছালাম কোরাইশ বংশে দেখতে পেলাম কেবলমাত্র একটি শিশু অবশিষ্ট আছে এই শিশু ছাড়া বাকি শিশুদেরকে অন্যান্য মহিলারা সংগ্রহ করে ফেলেছে এই শিশুটিকে কেউ নেয় নাই কারণ তার বাবা নাই এতিম শিশু দেখে কোনো মহিলা ওই শিশুটিকে নিতে চায় নাই সবাই ভেবেছিল এই এতিম শিশুটিকে নিয়ে তো আমাদের কোনো লাভ হবে না উপকার হবে না বেশি টাকা কুড়ি পাওয়া যাবে না এই জন্য এতিম শিশুটিকে কেউ নিতে চায় নাই খালিমাতু সাদিয়া যখন পৌঁছালেন নবেজির দাদা আবদুল মুত্তালেব বললেন এই ঘরের মধ্যে একটি এতিম শিশু আছে বেশি টাকা করে দেওয়া যাবে না তাকে দেখে যদি নিয়ে যেতে পারো সঙ্গে পরামর্শ তার স্বামীর বছরে আমরা এখানে এসেছি আর সবার শেষে আসার কারণে কোনো ভালো শিশু আমরা পাই নাই এখন যদি আমরা খালি হাতে ফিরে যাই এই অভাব অনটনের মধ্যে আমাদের সংসার কেমনে চলবে একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে ওই এটিম শিশুটিকে নিয়ে যাই তিনি তার স্বামীকে যখন এই প্রস্তাব দিলেন খালিমাতুসা দিয়ার স্বামী তখন তাকে বললেন যেহেতু আমরা এসেছি একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে এই এতিম শিশুটিকে আমরা নিয়ে যাই যা পাই তাতেই লাভ নিয়ে যাই হারি মাতু সা বলছেন ওই শিশুটিকে নেওয়ার জন্য আমি যখন মা আমিনার ঘরের মধ্যে প্রবেশ করি আমি যখন মা আমিনার কুল থেকে শিশু মহানদুল রসুন সাল্লাল্লাহ আমি সাল্লামকে কুলে নিব ঠিক তখন আমি নজর করে দেখলাম আমার কাছে মনে হলে যেন আকাশের ওই কুল নিমার চাঁদ আমার কুলে এসে ধরা দিয়েছে হারি মাতু সা দিয়া শিশুটিকে দেখার পরে আমার মনটা ভরে গেল আমার হৃদয়টা প্রফুল্লিত হয়ে গেল শিশুটিকে নেওয়ার পরে আমি আমার মনের মধ্যে প্রশান্তি পেলাম এবার ওই শিশুটিকে নিয়ে আমরা যখন গাধার পিঠে রওনা আমরা যখন গাধার পিঠে আরোহণ করে রওনা করলাম এক আশ্চর্য ঘটনা আমরা লক্ষ্য করলাম আমার যে গাধাটি দুর্বল ছিল আমার দুর্বল গাধা হওয়ার কারণে সবার আগে আমি সবার শেষে পৌঁছেছিলাম কিন্তু শিশু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামকে কুলে নিয়ে ওই দুর্বল গাধার পিঠে যখন নজর করে দেখলাম আমার ওই দুর্বল গাধা আমার অন্যান্য বান্ধবীদের গাধা গুরা গুরুকে অতিক্রম করে সবার আগে ছুটে চলছে সবাই আমাকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার হালিমাম তুমি তো এই দুর্বল গাধায় চলে এসেছিলে এখন সেটি কিভাবে সবল হয়ে গেল হালিমা তুই সাদিয়া তখন বললেন যে এই শিশুটিকে এতিম ভেবে তোমরা আরো নাই আমি ওই এতিম শিশুটিকে কুলে নেওয়ার পরে এই অবস্থা হয়েছে আমার কাছে মনে হচ্ছে আসমান জমিনের পর্কতের বাড়ি ধারা আমার কুলে নেমে এসেছে হালিমা তু সাদিয়া বলছেন দুর্ভিক্ষের বছরের কারণে ঠিক মতো আমরা ঘরে আমরা খাবার দাবার পেতাম না এই জন্য আমার স্তনের দুধ শুকিয়ে গিয়েছিল বাড়ি পৌঁছার পরে আমি যখন শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করাতে যাব হঠাৎ করে দেখলাম আমার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল শিশু মুহাম্মদ মন ভরে তৃপ্তি সহকারে দুধ পান করে। খাদিমাতুস সামা বললেন তার পাশাপাশি আমার সন্তান দাও আবার লোকের দুধ পান করলো খাদিমাতুস সাদিয়া বলেন আমার উঠনি অলান থেকে দুধ শুকিয়ে গিয়েছিল আমার স্বামী লক্ষ্য করে দেখলেন উটনির দুধ উটনির স্তন অলানগুলো দুধে পরিপূর্ণ হয়ে গিয়েছে খেজুর গাছে লক্ষ্য করলাম খেজুর বেড়ে গিয়েছে কুয়ার মধ্যে পানি চলে এসেছে আবার আমাদের ফসলের মাঝে ফলন বেড়ে গিয়েছে এত নেয়ামত পাওয়ার পরে এত বরকত পাওয়ার পরে আমাদের আর বুঝতে বাকি রইল না এই শিশুটি আমাদের ঘরে আসার কারণে রব্বুর আলামিন বরকতের বাড়ি ধারা আমাদের উপর নাজিল করেছে হালিমতু সাদিয়ার ঘরে শিশু মোহাম্মদ সাল্লাহ দুই বছর থাকলে দুই বছর দুধ পান করে আর নিয়মও ছিল দুই বছর দুধ পান করানোর পরে আমার পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে আসতে আচ্ছা এত মর্ক এত নিয়ামক যে শিশুর কারণে খালি মাথু আর ঘরে এসেছে এই মর্কতে এই নিয়ামকের মূল উৎসটিকে ফিরিয়ে দিতে তার কি মন চাইবে খালি মাথু তার অন্তর চায় না যে শিশু মহাব্দ সাল্লাল্লাহ রহিরা সাল্লাহকে ঘরের মধ্যে তার বাড়িতে তার মায়ের কাছে ফিরিয়ে দিবেন এটা তার মন চায় না তারপরেও তো দিতে তিনি শিশু মোহাম্মদকে নিয়ে মা আমেনার কাছে গেলেন যাওয়ার পরে তিনি এবার মা আমেনাকে বুঝাতে লাগলেন যে দেখেন আপনার শিশু যদি আমার কাছে আরো কয়েক বছর থাকে মরুভূমির আবহাওয়া যেহেতু অত্যন্ত শুষ্ক রক্ষ গরম হওয়ার কারণে মরুভূমির আবহাওয়া গরম হওয়ার কারণে কোনো জীবাণু আপনার শিশুকে আক্রমণ করতে পারবে না এবং মরুভূমিতে থাকলে সে শক্তিশালী হৃষ্টপুষ্ট হতে পারবে আর তাছাড়া মক্কায় তো সবসময় মহামারী লেগেই থাকে আপনি এক কাজ করেন আপনার শিশুকে আরো কয়েক বছর আমার কাছে থাকার অনুমতি দেন তিনি বুঝাতে লাগলেন যেন আরো কয়েক বছর তার কাছে রাখা যায় মা আমে না বুঝতে পারলেন যে হালিমাতু সাদিয়া শিশু মহাম্মাদ সাল্লাহ আরো কয়েক বছর রাখতে চাচ্ছেন তিনিও রাজি হয়ে যাবে এবার সাদিযা খুশি হয়ে শিশু মোহাম্মদ সাল্লিমকে নিয়ে আবার তা বাড়িতে চলে গেল